মুসলমানদের বর্তমানে দুনিয়াতে সবচেয়ে বেশি দুরবস্থা, মনে হয় মানেন না, ঠিক না? মানেন? সবচেয়ে বেশি দুরবস্থা দুনিয়াতে মুসলমানদের, সবচেয়ে বেশি। মুসলমানের মতো দুরবস্থা কোনো জাতির নাই, ঠিক না? হ্যাঁ, বাংলাদেশে কিছু হয় নাই, কিছুই হয় নাই, কিন্তু তারপরও সারা দুনিয়া চিৎকার দিতেছে বাংলাদেশে এটা হইতেছে, ওইটা হইতেছে, সেটা হইতেছে, ঠিক না? মনে হয় বোঝেন নাই। সংখ্যালঘুদেরকে নিয়ে এটা হইতেছে, ওইটা হইতেছে, ঠিক না? পেপার পত্রিকা দেখেন, অথচ ফিলিস্তিন সব মাটির সাথে মিশা গেল, ঠিক না? 60,000-এর বেশি মারা গেল, ঠিক না? আজ পর্যন্ত তো একটা নিন্দা প্রস্তাব কোথাও পাশ হইল না। জাতিসংঘের দুইটা বাৎসরিক সম্মেলন হইল, 60টা মুসলমানের দেশের কর্ণধাররা, রাষ্ট্রপ্রধানরা সবাই ওইখানে ছিল, সবাই মিলেও তো ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। তো এটা কি আপনার দুরবস্থা না? না বলবেন না দুরবস্থা? হ্যাঁ, না এটাই বলবেন। ছোটবেলা শুনছিলাম বাপেরে ধরে বলে বাজারে মারছে, পোলায় বাড়িতে আয় বলছে আল্লাহ বাঁচাইছে, আমারে পায় নাই। এটাই বলবেন? হ্যাঁ, দুরবস্থা না এটা? কেন দুরবস্থা একটু ভাবেন। দুনিয়ার পরে আখেরাতে নিয়ে যাইতেছি। দুনিয়ায় যদি এই দুরবস্থা হয় তাহলে আখেরাতে কি দুরবস্থা হবে? শুধু কারণ এটাই যে সব কিছু দিছে তারই নাম নেই না। যুবককে যৌবন দিছে, ও 10 বার আল্লাহ বলে না। পুরুষকে পুরুষত্ব দিছে, ও ডেলি 100 বার আল্লাহ বলে না। নারীকে নারীত্ব দিছে, মা বোনরা ডেলি 100 বার আল্লাহ বলে না, আল্লাহকে ডাকে না, যিনি সব কিছু দিলেন। এই জন্যই তো আল্লাহ বলে আমা আতাই তো কাইনা নে তান্দুরু বিহা, আমি কি তোকে দুটা চক্ষু দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাই তুকা উদুনানে তাসমা বিহা, আমি কি দুটা কান দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? দেন দেন দিয়ে শুনতে হবে।
আমা আতাইতুকা লিসানান তান্তিকু বি, আমি কি তোকে বাকশক্তি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, আমি কি তোকে ভালো মন্দ বোঝার জন্য জ্ঞান বুদ্ধি দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, আমি কি দিল দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমরা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, আমি কি দুটা হাত দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস? আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, আমি কি দুটা পাও দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুন্তা সগীরা, একটুও কি মনে পড়ে না যে তুই কতটুকু ছোট ছিলি? ফমান কাব্বারাক, বল না তোকে বড় কে করলো? শর্ট ফিগার কি বাংলাদেশে নাই? শর্ট ফিগার বোঝেন? হ্যাঁ, কি বলে ওটাকে? বাওনা নাই সোনার গায়ে দুই একজন? হ্যাঁ, আমেরিকাতে নাই, কানাডায় নাই, অস্ট্রেলিয়ায় নাই, ইংল্যান্ডে নাই, উন্নত উন্নত দুনিয়ায় আছে, কই এক ইঞ্চি তো বড় করতে পারলো না। আল্লাহ বলে তোকে বড় করলো কে? আমা কুন্তা সগীরা ফামান কাব্বারাক, একটু মনে পড়ে না কতটুক ছিলি? আজকে যুবকের দাপট দেখলে কেমন মনে হয়? বাবুই অন্যরকম, ঠিক না? হ্যাঁ, যুবক যখন চলে তো এক ভঙ্গি নিয়ে চলে, বাইকে যখন ওঠে তো আরেক ভঙ্গি চেঞ্জ, আর পিছনে কেউ থাকলে তো কোনো কথাই নেই, ফুল চার্জ, ঠিক না? তা আল্লাহ তো বলে তুমি তো এতটুক ছিলা, তোকে বড় করলো কে? একটু কি মনে পড়ে না? আমা কুন্তা যাইফা, তুমি কি দুর্বল ছিলে না? ফামান কাউয়াকা, বল না তোকে সুঠামত্ব কে দিল? মনে হয় সুঠামত্ব বোঝেই না। বোঝো যুবক, সুঠামত্ব বোঝো না? বাংলা বোঝো না? বলো, সুঠামত্ব বোঝো? মাঝে মাঝে এরকম করে দেখো না, এটা কে দিল তোমাকে? সুঠাম মাসুল কে দিল তোমাকে? মার পেটের থেকে তো তুমি দুর্বল আসছিলে। আল্লাহ বলে কুন্তা চাহিলা, তুই অজ্ঞ ছিলি, অজ্ঞ। একটু শিক্ষা পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না। আল্লাহ বলে তোকে শিক্ষা দিল কে? মেধা এখানে দিল কে? শিক্ষিত হয়েছে কি দিয়া? আরে বলেন না, মেধা দিয়া। মেধা, মেধা আল্লাহ না দিলে কোত্থেকে শিক্ষিত হতো?
যে আল্লাহ সব দিল, আজকে ওই আল্লাহর নাম নেয় না 100 বার। সারাদিন বাপ দেখায় চলে। কি দেখায়? বাপ বোঝেন না? দেখবেন জমিনওয়ালার একরকম বাপ, পয়সাওয়ালার একরকম বাপ, কি বলেন, ব্যবসায়ীর আরেক রকম বাপ, বাড়ির মালিক হইলে আরেক রকম ভাব, ফ্যাক্টরির মালিক হইলে আরেক রকম ভাব। আল্লাহ বলে, তুই বাবালা হইলি কোত্থেকা? তোকে মেধা দিল কে? শিক্ষিত লোকগুলা দেখলে মাঝে মাঝে ভাব দেখায়, মনে হয় কত বড় শিক্ষিত। ওরে যদি জিজ্ঞাসা করি তোরে মেধা দিল কে, কে দিছে? হ্যাঁ, পরেরটা নিয়ে বাহাদুরি দেখানো যায় নাকি? মেধা কে দিল? বাহাদুরি কে দেখায়? হ্যাঁ, শিক্ষিত লোকটা বাহাদুরি দেখায়, ঠিক না? কিন্তু মেধা কে দিল? ও তো সারাদিন 10 বার আল্লাহ বলে না। বলে? কজন বলে? এইখানে তো 200 বার আল্লাহ দুইজন উঠাইল, পুরা মজমা তো উঠাইল না। সারাদিন কাটটা বুক করেন, রাগ হয় না আমার কথায়, বুঝাইতে চেষ্টা করতেছি, কাজে দিবে। নাইলে জীবনটা আপনার বটে আমি মানি, কিন্তু গতি আপনার হাতে না। জীবনটা আমার, কিন্তু এর গতি আমার হাতে না। যদিও বলি জীবনটা আমার, কিন্তু গতি আমার, এটার গতি কার হাতে? যিনি জীবন দিছেন ওনার হাতে। টেকনোলজি বড় উন্নত, বিদ্যুৎকে পাওয়ার ব্যাংকে বইরা রাখা যায়, কিন্তু জীবন পাওয়ার ব্যাংকে বইরা রাখার কোনো পাওয়ার ব্যাংক আসে নাই। না চায়নায় খুঁজা পাইছে, না আমেরিকায় খুঁজা পাইছে। আমেরিকার বিজ্ঞানীরাও এখন পর্যন্ত খুঁজা পায় নাই। দুনিয়ার কোনো দেশের বিজ্ঞানী খুঁজা পায় নাই যে পাওয়ার ব্যাংকটা জীবনটা বইরা রাখা যায় কিনা। কিন্তু আমার কাছে একটা পদ্ধতি আছে, রাখা যায়। আমি কোরআন দিয়া প্রমাণ দিব। জীবনটা পাওয়ার ব্যাংকে বইরা রাখা যায়, নাইলে কোরআন কেন বলল ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত? ওই ব্যক্তি মরছে এটা বইল না, বলা নিষেধ। কোরআন বলতেছে ওয়ালা তাকুলু, বইল না। কিন্তু মুসলমান তো চিনেই না, জানেই না। মুখ দিয়া বলা নিষেধ। আল্লাহ যদি দিল দিয়া চিন্তা করি, তো আল্লাহ দিলেরটাও বলছে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি আমওয়াত, মনে ধারণা করো দোষ নিষেধ, এ মরে নাই, একে আমরা পাওয়ার ব্যাংকে বইরা দিছি, এ চিরঞ্জীব, একে আমরা পাওয়ার ব্যাংকে ভরা দিছি, এ কোনোদিন মরবে না। যাক, এটা আলাদা আলোচ্য বিষয়, যেটা আমি বুঝাইতে চেয়েছিলাম যে যে সব দিল আজকে তাকেই মানে না, তাকেই জপে না, তার নামই স্মরণ করে না। দুরবস্থা হবে না তো হবে না কেন? যোগ বিয়োগ আমার মিলে না। এই জন্যই বলতেছিলাম মুসলমানের আজকে কি দূর অবস্থা। এক বৎসরের ঊর্ধ্বে হয়ে গেল, 200 কোটি মিলা একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। শুধু কাগজে লেখা থাকবে আমরা সবাই নিন্দা করলাম ইসরায়েলকে, এটার উপরে সবাই সিগনেচার দিবে। এতটুক জিনিস মুসলমান দুই সম্মেলনে পারে নাই। আর হবে না কেন? এই দুরবস্থা হবে না কেন? যা যে সব কিছু দিল, সবকে দিছে। আপনার কাছে যা আছে কার দেওয়া? মনের থিকা বলেন না ঠোঁটের থিকা? না না, ঠোঁটের থিকা না মনের থিকা? সবাই একমত? দেখি কে কে। নামান নামান, হয়ে গেছে। আল্লাহ দেখতেছে প্রথম আকাশে এখন। 11:25 বাজতেছে, তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। এই উম্মত তো জানলই না যে এই উম্মতের সাথে আল্লাহর দুস্তি কতটুকু। দুস্তি দেখামু একটা। আদম আলাইহিস সালাম বলছিল যে আমি একটা ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে বাইর করতে দেরি করে নাই। জিজ্ঞেস করেন ওলা আমাদেরকে, ভুল হইতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন না, বাইর করে দিয়েছেন, যাও। কিন্তু উম্মতে মোহাম্মদী সারাদিন ভুল করবে না, সারাদিন গুনাহ করবে। রাতের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যাবে, তো আল্লাহ ডাইকা ডাইকা আইনা মাফ করবেন, আবার জান্নাত হাতে উঠে দিয়ে দিবেন। এখন ডাকতেছেন, বুখারী শরীফে আছে, এখন ডাকতেছেন হালমিম মুস্তাগফির, যদি পুরস্কার নিয়ে উঠতে চাই।
যদি পুরস্কার নিয়ে উঠতে চাই, আর এই পুরস্কারটা কোনো মানুষের পক্ষ থেকে না, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। আল্লাহকে চিনেন তো? কে? হ্যাঁ, আল্লাহকে চিনেন? আল্লাহকে না, মনে হয় আল্লাহ চিনি না। চিনেন? আরে চিনেন নাকি? ওই আল্লাহর পক্ষ থেকে। কিন্তু শর্ত আছে দুইটা। প্রথম শর্ত হলো, কথা যতক্ষণই শুনব পরিপূর্ণ বিলকুল মনোযোগকে উজাড় করে দিয়া শুনব। কোরআন বলে, কোরআন ফাস্তামিউ, কোরআনের শব্দ এটা, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ। কোরআনই কথা যখন শোনো তো মনোযোগকে বিলকুল উজাড় করে দিয়া শোনো, যতটুক মনোযোগ দিয়া শোনা যায় তাইলে পুরস্কার মিলবে। দ্বিতীয় হলো আনসিতু, আমি কোরআন বলতেছি, এখানে ওলামা ইকরাম আছে। পরিবেশটা যত নির্জুম বানানো যায়, আওয়াজহীন, মা বোনদের ওইখানেও আপনাদের এইখানেও, বা দূরে বৈশা যে শুনতেছে তার জন্য পরিবেশটা হইতে হবে নির্জুম, শুনতে হবে বিলকুল মনোযোগ দিয়া। তাইলে আল্লাহ দুটা পুরস্কার দিবে। কয়টা? একটা পাইলেই ভাগ্য খুলা যাবে। প্রথম পুরস্কার হলো ইরজিউ মগফুরান লাক, হাদিসে কুদসি, আল্লাহর নিজের কথা। আল্লাহ বলবেন ওঠো, তোমার গুনাহ মাফ। ইরজিউ মগফুরান লাক, ওঠো, গুনাহ মাফ। আর কিছু লাগবে? দ্বিতীয় আরেকটা দিবে, দ্বিতীয় আরেকটা দিবে, বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত। গুনার জায়গাটা যে খালি হইল মাফ করার কারণে মুছা গেল, ওই জায়গাটা নেকি দিয়া ভরা দিবে। কিন্তু শর্ত কয়টা? মনোযোগ দিয়া শুনতে হবে আর পরিবেশটাকে বিলকুল চুপচাপ বানাইতে হবে।
আজকে আমাদের দুরবস্থার কারণই এটা, সব মানি কিন্তু দুইজনকে মানি না। সব মানি, কয়জনকে মানি না? যিনি সব কিছু দিলেন ওনাকেই মানি না। প্রমাণ দিব? আচ্ছা, যৌবন যুবকরে কে দিল? বলুক যুবক ডেলি আল্লাহ বইলা কয়বার ডাকে? বলুক 10 বার ডাকে কিনা বলুক। অথচ ওকে যৌবনকে দিল, পুরুষদেরকে পুরুষত্বকে দিল। একজনও তো নাই এখানে যে ডেলি 200 বার আল্লাহ বলে। সব দিল কে? কে দিছে? সব যিনি দিল। আজকে দুরবস্থা এই জন্যই আমাদের মুসলমানদের বর্তমানে দুনিয়াতে সবচেয়ে বেশি দুরবস্থা। মনে হয় মানেন না, ঠিক না? মানেন? সবচেয়ে বেশি দুরবস্থা দুনিয়াতে মুসলমানদের, সবচেয়ে বেশি। মুসলমানের মতো দুরবস্থা কোনো জাতির নাই, ঠিক না? হ্যাঁ, বাংলাদেশে কিছু হয় নাই, কিছুই হয় নাই, কিন্তু তারপরও সারা দুনিয়া চিৎকার দিতেছে বাংলাদেশে এটা হইতেছে, ওইটা হইতেছে, সেটা হইতেছে, ঠিক না? মনে হয় বোঝেন নাই। সংখ্যালঘুদেরকে নিয়ে এটা হইতেছে, ওইটা হইতেছে, ঠিক না? পেপার পত্রিকা দেখেন, অথচ ফিলিস্তিন সব মাটির সাথে মিশা গেল, ঠিক না? 60,000-এর বেশি মারা গেল, ঠিক না? আজ পর্যন্ত তো একটা নিন্দা প্রস্তাব কোথাও পাশ হইল না। জাতিসংঘের দুইটা বাৎসরিক সম্মেলন হইল, 60টা মুসলমানের দেশের কর্ণধাররা, রাষ্ট্রপ্রধানরা সবাই ওইখানে ছিল, সবাই মিলেও তো ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। তো এটা কি আপনার দুরবস্থা না? না বলবেন না দুরবস্থা? হ্যাঁ না, এটাই বলবেন। ছোটবেলা শুনছিলাম বাপেরে ধরে বলে বাজারে মারছে, পোলায় বাড়িতে আয় বলছে আল্লাহ বাঁচাইছে, আমারে পায় নাই। এটাই বলবেন? হ্যাঁ, দুরবস্থা না এটা? কেন দুরবস্থা একটু ভাবেন। দুনিয়ার পরে আখেরাতে নিয়ে যাইতেছি। দুনিয়ায় যদি এই দুরবস্থা হয় তাহলে আখেরাতে কি দুরবস্থা হবে?
শুধু কারণ এটাই যে সব কিছু দিছে তারই নাম নেই না। যুবককে যৌবন দিছে, ও 10 বার আল্লাহ বলে না। পুরুষকে পুরুষত্ব দিছে, ও ডেলি 100 বার আল্লাহ বলে না। নারীকে নারীত্ব দিছে, মা বোনরা ডেলি 100 বার আল্লাহ বলে না, আল্লাহকে ডাকে না, যিনি সব কিছু দিলেন। এই জন্যই তো আল্লাহ বলে, আমা আতাইতুকা আইনানে তানদুরু বিহা, আমি কি তোকে দুটা চক্ষু দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা, আমি কি দুটা কান দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? দেন দেন দিয়ে শুনতে হবে। আমা আতাইতুকা লিসানান তান্তিকু বি, আমি কি তোকে বাকশক্তি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, আমি কি তোকে ভালো মন্দ বোঝার জন্য জ্ঞান বুদ্ধি দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, আমি কি দিল দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমরা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, আমি কি দুটা হাত দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস? আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, আমি কি দুটা পাও দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুন্তা সগীরা, একটুও কি মনে পড়ে না যে তুই কতটুকু ছোট ছিলি? ফমান কাব্বারাক, বল না তোকে বড় কে করলো? শর্ট ফিগার কি বাংলাদেশে নাই? শর্ট ফিগার বোঝেন? হ্যাঁ, কি বলে ওটাকে? বাওনা নাই সোনার গায়ে দুই একজন? হ্যাঁ, আমেরিকাতে নাই, কানাডায় নাই, অস্ট্রেলিয়ায় নাই, ইংল্যান্ডে নাই, উন্নত উন্নত দুনিয়ায় আছে, কই এক ইঞ্চি তো বড় করতে পারলো না। আল্লাহ বলো তোকে বড় করলো কে? আমা কুন্তা সগীরা ফামান কাব্বারাক, একটু মনে পড়ে না কতটুক ছিলি? আজকে যুবকের দাপট দেখলে কেমন মনে হয়? বাবুই অন্যরকম, ঠিক না? হ্যাঁ, যুবক যখন চলে তো এক ভঙ্গি নিয়ে চলে, বাইকে যখন ওঠে তো আরেক ভঙ্গি চেঞ্জ, আর পিছনে কেউ থাকলে তো কোনো কথাই নেই, ফুল চার্জ, ঠিক না?
তো আল্লাহ তো বলে তুমি তো এতটুক ছিলা, তোকে বড় করলো কে? একটু কি মনে পড়ে না? আমা কুন্তা দাইফা, তুমি কি দুর্বল ছিলে না? ফামান কাওয়াকা, বল না তোকে সুঠামত্ব কে দিল? মনে হয় সুঠামত্ব বোঝেই না। বোঝো যুবক, সুঠামত্ব বোঝো না? বাংলা বোঝো না? বলো, সুঠামত্ব বোঝো? মাঝে মাঝে এরকম করে দেখো না, এটা কে দিল তোমাকে? সুঠাম মাসুল কে দিল তোমাকে? মার পেটের থেকে তো তুমি দুর্বল আসছিলে। আল্লাহ বলে কুন্তা চাহিলা, তুই অজ্ঞ ছিলি, অজ্ঞ। একটু শিক্ষা পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না। আল্লাহ বলে তোকে শিক্ষা দিল কে? মেধা এখানে দিল কে? শিক্ষিত হয়েছে কি দিয়া? আরে বলেন না, মেধা দিয়া। মেধা, মেধা আল্লাহ না দিলে কোত্থেকে শিক্ষিত হতো? যে আল্লাহ সব দিল, আজকে ওই আল্লাহর নাম নেয় না 100 বার। সারাদিন বাপ দেখায় চলে। কি দেখায়? বাপ বোঝেন না? দেখবেন জমিনওয়ালার একরকম বাপ, পয়সাওয়ালার একরকম বাপ, কি বলেন, ব্যবসায়ীর আরেক রকম বাপ, বাড়ির মালিক হইলে আরেক রকম বাপ, ফ্যাক্টরির মালিক হইলে আরেক রকম ভাব। আল্লাহ বলে তুই বাবালা হইলি কোত্থেকা? তোকে মেধা দিল কে? শিক্ষিত লোকগুলা দেখলে মাঝে মাঝে বাপ দেখায়, মনে হয় কত বড় শিক্ষিত। ওরে যদি জিজ্ঞাসা করি তোরে মেধা দিল কে, কে দিছে? হ্যাঁ, পরেরটা নিয়ে বাহাদুরি দেখানো যায় নাকি? মেধা কে দিল? বাহাদুরি কে দেখায়? হ্যাঁ, শিক্ষিত লোকটা বাহাদুরি দেখায়, ঠিক না? কিন্তু মেধা কে দিল? ও তো সারাদিন 10 বার আল্লাহ বলে না। বলে? কজন বলে? এইখানে তো 200 বার আল্লাহ দুইজন উঠাইল, পুরা মজমা তো উঠাইল না। সারাদিন কাটটা বুক করেন, রাগ হয় না আমার কথায়, বুঝাইতে চেষ্টা করতেছি, কাজে দিবে। নাইলে জীবনটা আপনার বটে আমি মানি, কিন্তু গতি আপনার হাতে না। জীবনটা আমার, কিন্তু এর গতি আমার হাতে না। যদিও বলি জীবনটা আমার, কিন্তু গতি আমার, এটার গতি কার হাতে? যিনি জীবন দিছেন ওনার হাতে।
টেকনোলজি বড় উন্নত, বিদ্যুৎকে পাওয়ার ব্যাংকে বইরা রাখা যায়, কিন্তু জীবন পাওয়ার ব্যাংকে বইরা রাখার কোনো পাওয়ার ব্যাংক আসে নাই। না চায়নায় খুঁজা পাইছে, না আমেরিকায় খুঁজা পাইছে। আমেরিকার বিজ্ঞানীরাও এখন পর্যন্ত খুঁজা পায় নাই, দুনিয়ার কোনো দেশের বিজ্ঞানী খুঁজা পায় নাই যে পাওয়ার ব্যাংকটা জীবনটা বইরা রাখা যায় কিনা। কিন্তু আমার কাছে একটা পদ্ধতি আছে, রাখা যায়। আমি কোরআন দিয়া প্রমাণ দিব। জীবনটা পাওয়ার ব্যাংকে বইরা রাখা যায়, নাইলে কোরআন কেন বলল ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত? ওই ব্যক্তি মরছে এটা বইল না, বলা নিষেধ। কোরআন বলতেছে ওয়ালা তাকুলু, বলো না। কিন্তু মুসলমান তো চিনেই না, জানেই না। মুখ দিয়া বলা নিষেধ। আল্লাহ যদি দিল দিয়া চিন্তা করি, তো আল্লাহ দিলেরটাও বলছে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। মনে ধারণা করো দোষ, নিষেধ। এ মরে নাই, একে আমরা পাওয়ার ব্যাংকে বইরা দিছি, এ চিরঞ্জীব, একে আমরা পাওয়ার ব্যাংকে ভরা দিছি, এ কোনোদিন মরবে না। যাক, এটা আলাদা আলোচ্য বিষয়, যেটা আমি বুঝাইতে চেয়েছিলাম যে যে সব দিল আজকে তাকেই মানে না, তাকেই জপে না, তার নামই স্মরণ করে না। দুরবস্থা হবে না তো হবে না কেন? যোগ বিয়োগ আমার মিলে না। এই জন্যই বলতেছিলাম মুসলমানের আজকে কি দূর অবস্থা। এক বৎসরের ঊর্ধ্বে হয়ে গেল, 200 কোটি মিলা একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। শুধু কাগজে লেখা থাকবে আমরা সবাই নিন্দা করলাম ইসরায়েলকে, এটার উপরে সবাই সিগনেচার দিবে। এতটুক জিনিস মুসলমান দুই সম্মেলনে পারে নাই। আর হবে না কেন? এই দুরবস্থা হবে না কেন? যা যে সব কিছু দিল, সবকে দিছে। আপনার কাছে যা আছে কার দেওয়া? মনের থিকা বলেন না ঠোঁটের থিকা? না না, ঠোঁটের থিকা না মনের থিকা? সবাই একমত? দেখি কে কে। নামান নামান হয়ে গেছে, আল্লাহ দেখতেছে প্রথম আকাশে এখন। 11:25 বাজতেছে।
তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। এই উম্মত তো জানলই না যে এই উম্মতের সাথে আল্লাহর দুস্তি কতটুকু। দুস্তি দেখামু একটা। আদম আলাইহিস সালাম বলছিল যে আমি একটা ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে বাইর করতে দেরি করে নাই। জিজ্ঞেস করেন ওলা আমাদেরকে, ভুল হইতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন না, বাইর করে দিছেন, যাও। কিন্তু উম্মতে মোহাম্মদী সারাদিন ভুল করবে না, সারাদিন গুনাহ করবে। রাতের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যাবে, তো আল্লাহ ডাইকা ডাইকা আইনা মাফ করবেন, আবার জান্নাত হাতে উঠে দিয়ে দিবেন। এখন ডাকতেছেন, বুখারী শরীফে আছে, এখন ডাকতেছেন হাল মিন মুস্তাগফির।